বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়াল নবীজিকে বাইতুল মুকাদ্দাস সেখান থেকে 7 আসমান 80,000 আলম 70,000 পর্দা অতিক্রম করিয়া আমার আল্লাহ আমার দয়াল নবীরে মেরাজ করাইছি। আমরা কি মেরাজের পক্ষে না বিপক্ষে? এই জন্য দুনিয়ার যত আমল আইছে ওহির মাধ্যমে, আর নামাজ আইছে মেরাজের মাধ্যমে। এই জন্য নামাজের শান আল্লাহর দরবারে অনেক মহান। আমার নবীজি যেই দিকে যায় আল্লাহ সেই দিকে যায়। এক উক্ত নামাজ কাজা করলে 80 হোক বা 2,88,000 বৎসর দোজখে জ্বলতে হবে। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ দেন, অন্তরের কান লাগান। যখন আল্লাহ বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ ফিরাইয়া সকল নবীরা নামাজ পড়ে, আমাদের নবী নবীল আম্বিয়া তিনিও 16 16.5 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ ফিরিয়া নামাজ আদায় করে। এবার ইহুদিরা আমার নবীজির চতুর্পাশে ঠাট্টা করে, ক্রিটিসাইজ করে, কয় আমরা বালা না, আঙ্গ কেবলা বুঝি বালা। কথাটা যখন নবীজির কান মোবারকের দ্বারায় শুনল, উপরের দিকে আকাশের দিকে যখন আল্লাহর হাবিব নজর করছে, আল্লাহ একটা ডাক দিয়া কয়, বন্ধু বুঝা ফালাইছি, আপনি বুঝি ইহুদিদের কথায় মনে কষ্ট লাগছে, অন্তরে ব্যথা পাইছেন। আপনার অন্তরে ব্যথা দেওয়া যেই কথা, আমি আল্লাহর কুদরতি কলজা ব্যথা দেওয়া একই কথা। ও হাবিব, আর আপনি বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ ফিরে নামাজ আদায় করতে হবে না, এখন থেকে কেবলা পরিবর্তন করে দিলাম, হারাম শরীফের দিকে মুখ ফিরে নামাজ আদায় করবেন। সাতরাল এখন থেকে হেরম শরীফের দিকে মুখ ফিরে নামাজ আদায় করবেন, আর বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ ফিরে নামাজ আদায় করতে হবে না। আমার সন্তুষ্টির জন্য নয়, ওয়ালা নুয়াল্লাকা আন্নাকা কিবলাল তারদা, আপনি নবীর সন্তুষ্টির জন্য কেবলা পরিবর্তন করে দিলাম। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আসমানের মালিককে, জমিনের মালিককে? মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানের মালিক আমার আল্লাহ, জমিনের মালিক আমার আল্লাহ। জমিন একটা ডাক, আসমান একটা ডাক দিয়া কয়, জমিন যে তোর কপাল খারাপ, তোর ভাগ্য খারাপ। কয় কেমনে? কয় জমিন তুমি কি দেখো না, তুমি কি শোনো না, আমার আল্লাহ আমারে আসমান বানাইয়া চন্দ্র সূর্য গ্রহ তারা দিয়া আমার আসমানের মাধ্যমে আমার আল্লাহ সাজাইয়া আমি আসমানের উপরে রাখা দিছি। এই কথা যখন বলল জমিনে, জমিনের কাছে জমিন একটা ডাক দিয়া কয়, আসমান তুমিও জানিয়া লও, শুনিয়া লও, আমার আল্লাহ আমার জমিনের মাধ্যমে নদী নালা খাল পুকুর গাছপালা তরুলতা দিয়া আমার আল্লাহ আমার জমিনের সাজায়া রাখিছে। তুমি আসমানের তো আমার জমিনের ইজ্জত বেশি, আসমান কথা হবে না। ও জমিন তুমি জানিয়া লও, আমার আসমানের মাধ্যমে আমার আল্লাহ বাইতুল মামুনের রাখা দিছে। যেই বাইতুল মামুনে ফজরের পরে পরে 70,000 ফেরেশতা যায়, মাগরিবের আগে আগে সইলা যায়। মাগরিবের পরে পরে 70,000 ফেরেশতা যায়, ফজরের আগে আগে সইলা যায়। ওই বাইতুল মামুন আমার আসমানের রাখা দিছে। জমিন একটা ডাক দিয়া কয়, আসমান তারপরও তোমার তে আমার ইজ্জত বেশি। কয় কেমনে? ওই আসমান তুমি জানিয়া লও, শুনিয়া লও, আমার জমিনের মাধ্যমে আমার আল্লাহ খানা কাবা নির্মাণ কইরাছে। যেই কাবার মাধ্যমে সকল আউলিয়া কেরাম, সকল মুসল্লিরা, সকল হাজিরা যায়া এক ওয়াক্ত নামাজ আদায় করব, আমার আল্লাহ এক রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব লেখা দিব। সেই কাবা আমার জমিনে নির্মাণ কইরাছে।
ওরে অনেকে বেশি ভালোবাসি সোনার মদিনা, লাগবে এত কেন সেটা শাহে মদিনা। অনেকে বেশি ভালোবাসি সোনার মদিনা, লাগবে এত কেন সেটা শাহে মদিনা। দোয়ায় নবী বলে আল্লাহ আরজি শুনো না, খানায় কাবায় অনেকে বরকত দিস রব্বানা। দোয়ায় নবী বলে আল্লাহ আরজি শুনো না, খানায় কাবায় অনেক বরকত দিস রব্বানা। ও গো মদিনাতে দুই গুণ বরকত দাও গো ঘোষণা, লাগবে এত কেন সেটা শাহে মদিনা। অনেক বেশি ভালোবাসি সোনার মদিনা, লাগবে এত কেন সেটা শাহে মদিনা। এবার আসমান একটা ডাক দিয়া কয়, জমিন জি, তারপরও তোরতে আমার ইজ্জত বেশি। কয় কেমনে? কয় আমার আসমানে আমার আল্লাহ বেহাস্ত রাখা দিছি। এবার জমিন একটা ডাক দিয়া কয়, আসমান তুমি জানিয়া লও শুনিয়া লও, যদিও তুমি আসমানের রে চন্দ্র সূর্য গ্রহ তারা দিয়া সাজায়া রাখে, যদিও তোমার আসমানের মাধ্যমে বাইতুল মামুন রাখা দিছে, ও আসমান তুমি জানিয়া লও, আমার জমিনের মাধ্যমে আমার আল্লাহ সকল মানব জাত রাখা দিছে। যেই বান্দারা আল্লাহর জিকির করব, ওই বান্দা আমার জমিনে রাখা দিছে। যখন এই কথা বলল, আসমান একটা ডাক দিয়া কয়, জমিন রে, তারপর তোরতে আমার ইজ্জত বেশি। কয় কেমনে? কয় জমিন জানিয়া লও শুনিয়া লও, আমার আসমানের মাধ্যমে আমার আল্লাহ আরশ কুরসি লৌহ কলম নির্মাণ কইরাছে। যখন আসমান এই কথা বলল, জমিন একটা ডাক দিয়া কয়, আসমান জানলাম তুমি আসমানের চন্দ্র সূর্য গ্রহ তারা দিয়া সাজায়া রাখলো, জানলাম তুমি আসমানের মাধ্যমে বাইতুল মামুন রাখা দিছে, জানলাম তুমি আসমানের মাধ্যমে বেহাস্তটা রাখা দিছে। ও আসমান জানলাম তোমার আসমানের মাধ্যমে আরশ কুরসি লৌহ কলম নির্মাণ কইরাছে, ও আসমান, তুমিও জানিয়া লও, শুনিয়া লও, আমার হায়াত নবীজি, জিন্দা নবীজি, দয়াল নবীজি আমার জমিনে রাখা দিছে। আসমানের জবান বন্ধ, আসমানের জবান আওয়াজ আসেনি আর। এবার আসমান একটা ডাক দিয়া কয়, মাবুদ, আমি তো তোমার জমিনের কাছে ফরাজি হইয়া গেলাম, তোমার হাবিবেরে উঠাইয়া, আমার নবীজির উঠাইয়া, তোমার বন্ধুরে উঠাইয়া আমার আসমানের একবার ধন্য কইরা দাও। এই কথা যখন বলল, আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, আসমান, আমার বন্ধুর প্রেমে যে যারা কান্দে আমি আল্লাহ সইতে পারি না, যারে আসমান যা, আমার বন্ধুরে উঠাইয়া তুই আসমানের ধন্য কইরা দিমু। এবার আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, জিব্রাইল, মিকাইলকে সঙ্গে লও। কারণে তো মিকাইলকে সঙ্গে লও, আজরাইলের কাছে যাও। কই যাইতো? আজরাইলের কাছে যাও। এখন থেকে পরবর্তী নির্দেশ ছাড়া কোনো মানুষের রুহু হরণ করা যাবে না। যদি সন্তানের রুহ হরণ করে মা কষ্ট পাইবনি, পাইবনি, শোক লাগবনি। যদি মার রুহু হরণ করে আজরাইলে সন্তানের অন্তরে শোক লাগবনি, লাগবো কিনা? আমার আল্লাহ ডাক দিয়া কয়, আজরাইল, মিকাইলকে লইয়া, জিব্রাইল মিকাইলকে লইয়া আজরাইলের কাছে যাও। এখন থেকে পরবর্তী নির্দেশ ছাড়া কারো রুহ নেওয়া যাবে না, রুহ হরণ করা বন্ধ, রুহ কবজ করা বন্ধ। আমার দয়াল নবীজি দিদারে যাইব, এটা কি শোকের খবর না খুশির খবর? এই খুশির সময় শোক লাগতে দিতাম না। আমার আল্লাহ একটা ডাক দিয়া কয়, জিব্রাইল, বেহেশতের কাছে যাও। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আজরাইল, ইসরাফিলের কাছে যাও। এখন থেকে পরবর্তী নির্দেশ ছাড়া ইসরাফিল সিংহার মাধ্যমে ফুঁক দিতে পারবে না। ইসরাফিল যদি সিংহার মাধ্যমে ফুঁক দিয়া লায়, আমার নবীজি তো যাওয়ার, আমার বন্ধু যাওয়ার তো সুযোগ পাইত না। নিয়ামতের সময় কিয়ামত আসতে দিতাম না।
যখন এই কথা বলল, ইসরাফিলকে যায়া মানা করে দিল। এবার আল্লাহ ডাক দিয়ে কয়, জিব্রাইল, বেহেশতের কাছে যাও। বেহেশতের দারোয়ান নাম কি? রেদওয়ান। কি নাম? বেহেশতের দারোয়ানের কাছে যাও। এখন থেকে আমার দয়াল নবীজি মেরাজে যাওয়া পর্যন্ত বেহেশতের দরজা খুললা রাখবে, বন্ধ করতে পারবে না। এবার আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল, মিকাইলকে সঙ্গে লইয়া দোজখের কাছে যাও, দোজখের দারোয়ানরে বলে দাও, এখন থেকে পরবর্তী নির্দেশ ছাড়া দোজখের দরজা খুলতে পারবে না। দোজখের দারোয়ানের নাম কি? মালেক। কি নাম? এখন থেকে বলে দাও, দোজখের দরজা খোলা রাখা যাবে না, পরবর্তী নির্দেশ ছাড়া দোজখের দরজা খুলতে পারবে না। আমার দয়াল নবীজি দিদারে আসবে, আমার বন্ধু দিদারে আসবে। যদি দোজখের আগুন দেখে, উম্মত যদি দোজখে দেখে, উম্মতেরে পালাইয়া আমার নবীজি দিদারে আসবে না। এখন থেকে পরবর্তী নির্দেশ ছাড়া দোজখের দরজা খোলা যাবে না, বন্ধ রাখতে হবে। এবার আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল, মিকাইল রে লইয়া জান্নাতে চইলা যাও, আমার বন্ধুর জন্য একটা বোরাকের ব্যবস্থা কর। বোরাক আনার জন্য যখন গেছে, আমার বোরাকের